তার মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে মায়েরাই আসে যে ম্যাডাম আমার মেয়ের তো ফিজিক্যাল গ্রোথ হচ্ছে না। অনেক সময় কিশোরী যুবতী মেয়েরা নিজেরাই আসে যে ম্যাম আমার ফিজিক্যাল গ্রোথ হচ্ছে না। এখন ফিজিক্যাল গ্রোথ বলতে আসলে আমরা কি বোঝাচ্ছি? ফিজিক্যাল গ্রোথ বলতে যেমন ধরুন তার ব্রেস্ট ডেভেলপমেন্ট করছে না বা পিরিয়ডের এইজ পার হয়ে গেছে, কিন্তু এখনও পিরিয়ড যে সার্কেলটা চালু হওয়ার একজন নারীর, একজন কিশোরীর, সেটা তার শুরু হচ্ছে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Rozina Akter Nilu, consultant Cure Point. আজকে একটি গুরুত্বপূর্ণ হরমোন নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আর হরমোনটি হচ্ছে ইস্ট্রোজেন হরমোন। এই হরমোনটি না মেল এবং ফিমেল উভয়ের মধ্যেই থাকে, কিন্তু যদি আপনি একটু ক্যালকুলেট করে দেখেন তাহলে দেখবেন যে ফিমেলদের মধ্যে এটি বেশি পরিমাণে থাকে। Because of ফিমেলদের অল ডেভেলপমেন্টের পিছনে এই ইস্ট্রোজেন হরমোনটি রিলেটেড থাকে। উদাহরণ হিসেবে আমরা যেটা বলতে পারি, ফিমেলদের breast development, sex development, even though পিরিয়ডেরও একটা পার্ট এই ইস্ট্রোজেন হরমোন। পর্যাপ্ত পরিমাণ ইস্ট্রোজেন হরমোন যদি না থাকে তাহলে একটা ফিমেলদের দেখা যাচ্ছে যে ডেভেলপমেন্ট কমে যাচ্ছে তাদের, এবং তাদের ফার্টিলিটি কমে যাচ্ছে, এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। তারপরে হচ্ছে যে ইদানিং চেম্বারে আমরা অনেক ধরনের পেশেন্ট পাই তার এই এই সমস্যাটা নিয়ে। তার মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে মায়েরাই আসে যে ম্যাডাম আমার মেয়ের তো ফিজিক্যাল গ্রোথ হচ্ছে না। অনেক সময় কিশোরী যুবতী মেয়েরা নিজেরাই আসে যে ম্যাম আমার ফিজিক্যাল গ্রোথ হচ্ছে না। এখন ফিজিক্যাল গ্রোথ বলতে আসলে আমরা কি বোঝাচ্ছি? ফিজিক্যাল গ্রোথ বলতে যেমন ধরুন তার ব্রেস্ট ডেভেলপমেন্ট করছে না বা পিরিয়ডের এইজ পার হয়ে গেছে, কিন্তু এখনও পিরিয়ড যে সার্কেলটা চালু হওয়ার একজন নারীর, একজন কিশোরীর, সেটা তার শুরু হচ্ছে না। তো এটা কেন হচ্ছে না, কি জন্য হচ্ছে না, এর পিছনে কারণ কি? এটার জন্য আপনাকে অবশ্যই একটু প্যাথোলজিক্যাল কিছু আইডেন্টিফিকেশানে যেতে হয়, ইনভেস্টিগেশন করে টেস্ট করে আমরা এটার কারণটাকে আইডেন্টিফিকেশন করে দেখতে হয়। এর সাথে যেটা আসে সেটা হচ্ছে যে তার নিউট্রিশন কোনো ডেফিসিয়েন্সি আছে কি না, এটা আমাদেরকে দেখতে হবে। এখন আমরা সাধারণত জানি যে খাবারগুলো থেকে ইস্ট্রোজেন হরমোন আসে, সেই খাবারগুলো উদ্ভিদ থেকে আসে, উদ্ভিদ জাতীয় খাবার। এখন এই উদ্ভিদ জাতীয় খাবার থেকে আপনার এই ইস্ট্রোজেন হরমোনটা অধিক পরিমাণে পাওয়া যায়। অনেক উদ্ভিদের মধ্যে ফাইটোইস্ট্রোজেন থাকে, এগুলো থেকে ইস্ট্রোজেন হরমোনটা তৈরি হয়। ইস্ট্রোজেন হরমোন যদি কম থাকে তাহলে আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন ইরেগুলার পিরিয়ড হতে পারে, বন্ধ্যাত্ব হতে পারে, প্রোডাক্টিভিটি কমে যেতে পারে।
সো আপনার এই ইস্ট্রোজেন হরমোনটাকে অ্যাক্টিভ রাখার জন্য, সবসময় ভালো রাখার জন্য আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, সচেতন থাকতে হবে। তার জন্য আপনাকে ব্যায়াম, ইয়োগা, ফানি, ঘুম এই ধরনের জিনিসগুলোকে সব কম্বিনেশন নিয়ে আপনার ইস্ট্রোজেন হরমোনটাকে ইনক্রিজ করতে হবে। তাই আমরা বলে থাকি যে একজন কিশোরের প্রপার ডেভেলপমেন্টের জন্য তার ব্যায়াম, ঘুম, পানি, খাদ্যাভ্যাস এই চারটা জিনিসকে সমানভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। আর যদি এই চারটা জিনিস না নেন তাহলে ইস্ট্রোজেন হরমোন লেভেলটা কমে যাবে, কারণ সেভেন্টি পার্সেন্ট ইস্ট্রোজেন হরমোন তৈরি হয় ফুড থেকে। আর যখনই আপনার ফুড থেকে ইস্ট্রোজেন হরমোনটা আসতেছে না, তখনই কিন্তু আপনাকে দৌড়াতে হবে একজন হরমোনাল ডাক্তারের কাছে। বর্তমানে যে জিনিসটাকে আমরা খুব বেশি পরিমাণে লক্ষ্য করছি সেটা হচ্ছে মানে কিশোরী, যুবতী বা ইয়াং বয়সের মানুষদের কাছে, এমনকি বৃদ্ধরাও এখন মানে অ্যাডাক্টেড হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন রিচ ফুড, স্ট্রিট ফুড, মানে এই ধরনের খাবারের প্রতি আর এই অ্যালকোহলের প্রতি, হ্যাঁ, ড্রিঙ্কস জাতীয় খাবার প্রতি, এগুলোও আপনাদের এই অনেক অনিয়ন্ত্রিত খাবার, এই এইগুলোর কারণেও হচ্ছে ইস্ট্রোজেন হরমোনটা অনেক কমে যাচ্ছে। এরপরে আছে যে মোবাইল, যেটা আমাদের বর্তমানে ধ্বংসের মূল কারণ। শুধু যে ইস্ট্রোজেন হরমোন বা ফিজিক্যাল গ্রোথ এটার জন্য না, যে কোনো সমস্যার পিছনে এখন দেখা যাচ্ছে আমরা এটাকেই বেশি প্রবলেম হিসাবে পাচ্ছি। রাত তিনটা বাজেও দেখা যাচ্ছে একজন অ্যাক্টিভ আছে মোবাইলে। সো আপনি যদি রাত দুইটা তিনটা পর্যন্ত মোবাইলে অ্যাক্টিভ থাকেন, তা আপনার ঘুমাবার টাইমটা কখন, আপনার ফিজিক্যাল গ্রোথটা কখন হবে, আপনার ব্রেনটা কখন সে শান্ত হবে, আবার কখন পরদিন সকালবেলা মানে স্কুল আলার স্কুল, অফিসের অফিস করার জন্য সে তার ব্রেনকে তৈরি করবে, রেডি করবে। সো এই প্রবলেমটা অনেক বেশি প্রবলেম। আর মোবাইল থেকে যে ব্লু লাইটটা বের হয় সেটা আমাদের ঘুমের জন্য অনেক বেশি ক্ষতি করে, কর্টিসলের মাত্রাটা সে বাড়িয়ে দেয়, তখন আমরা অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছি, হরমোনাল অনেক বেশি আমরা ড্যামেজ হচ্ছি। যেখানে এখনকার দিনে আমরা উন্নত প্রযুক্তিতে এসে, উন্নত লাইফ লিডে এসে আমাদের এগুলো আর ডেভেলপ হওয়ার কথা, উল্টা আমরা ড্যামেজ হচ্ছে। তো আমরা রেডি আপনার ট্রিটমেন্টের জন্য, আপনি রেডি তো আপনার খাদ্যাভ্যাস ঠিক রেখে আপনার হরমোন গ্রোথটাকে ঠিক রাখার জন্য। যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই আপনার ডক্টরের পরামর্শ নিন কিভাবে কোন পজিশনে গিয়ে আপনি আপনার গ্রোথ হরমোনটাকে বা ফিজিক্যাল হরমোনটাকে ঠিক করতে পারেন, এটাকে ইনক্রিজ করতে পারেন। এখন হরমোন ডাক্তারের কাছে তো যাচ্ছেন, ঠিক আছে, ইস্ট্রোজেন হরমোনটা যদি আপনার ইনক্রিজ না করে দেন আপনাকে ফিউচারে অনেক কিছু সাফার করতে হবে, এমনকি আপনার প্রোডাক্টিভিটিও কমে যেতে পারে। সো আপনার এস্ট্রোজেন হরমোন লেভেলটা ঠিক আছে কি না, ফিজিক্যাল গ্রোথটা ঠিক আছে কি না, এটা অবশ্যই আপনি ফলো করবেন। আর আমরা তো তার জন্যই আছি আপনার সাথে। যদি কখনো স্ক্যানিং করে দেখার প্রয়োজন হয় যে আপনার হরমোন লেভেল, গ্রোথ লেভেলে কোথাও কোনো প্রবলেম আছে কিনা, সেটাও আমরা দেখে নিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।